I can see you from behind. You can hear me in your mind. Run so fast.
Hello guys, welcome to my new vlog. Guys কেমন আছো সবাই? তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। আজকে আমি যাচ্ছি হচ্ছে রায়পুরের জমিদার বাড়ি, যেটা এখন খুবই ভয়ঙ্কর ভুতুর অবস্থাতে। তো তোমরা দেখতে থাকো রায়পুরের জমিদার বাড়িটা। গাইস এটা রায়পুরের রাজবাড়ি যাওয়ার রাস্তা গ্রামের মধ্যে। গাইস আমরা পৌঁছে গেছি, আমরা রাজবাড়ির সামনে দিয়ে যাচ্ছি। গাইস চারিদিক পাঁচিল দিয়ে ঘেরা পুরোটাই, আর এর সামনেই হচ্ছে মন্দির। আর এই পাঁচিলে দেখো কিছু বিজ্ঞাপন দেওয়া আছে। গাইস এটাই হচ্ছে মন্দির, এখানে এখনো প্রতি বছর পুজো হয়।
এখানে মারো, এখানে মারো, সামনে সামনে আছে নিশ্চয়ই। রাজবাড়ি কোন দিকে ঢুকে? এই সামনে, এই সামনে চলো, এই গলি গলি দিকে চলো, টিকিট কাটতে চল, চল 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 চল।
এটা ওই
তো ফাইনালি পৌঁছে গেছি আমরা রাজবাড়ি। এবার রাজবাড়ির ভেতরে চলো ঢোকা যাক। তার আগে দেখি দেওয়ালে কিসের ছবি দেওয়া আছে। গাইস দেখো দেওয়ালে কিসের ছাপ দেওয়া রয়েছে, সাপের। ডেঞ্জারাস জায়গা, প্রচুর ঝোপ জঙ্গল হয়ে গেছে রাজবাড়িতে, মানে ভুতুরে গাইস, গা ছমছম করবে দিনের বেলাতে। দেখো গাইস এটা হচ্ছে রাজবাড়ি। চলো রাজবাড়ির ভেতরে আবার ঢোকা যাক।
তো আমি যাবো না।
গাইস এটাই হচ্ছে রাজবাড়ির ভেতরটা। দেখো চারিদিক জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আর দেখো এর একটা ছাদ অবশিষ্ট নিয়ে সবই ধসে পড়ে গেছে ওপরে দেখো চারিদিকে। আর দেখো বট গাছ জন্মে গেছে ওপরে। দেখো ঝোপ জঙ্গল, ডেঞ্জারাস জায়গা, এখানে সাপ খোপেরও ভয় আছে।
ঘুরতে ঘুরতে জায়গা লাগে।
তুমি তো নিশ্চয়
সাপ ফাপ থাকে, ওই ছাদ ফাদ ছাদ ফাদ সব ভেঙে পড়ে গেছে।
চল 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 চল।
আওয়াজ বন্ধ বসে তোমার যা ঘুরাই
এ বাবা দেখ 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 গাছ হয়েছে কোথায়, দেখ দেখ।
মেনটেন করলে আমার কখন যাওয়া হয় বলতো?
আরে বাবা তুই দেখ না, দেখ তো গাছটা হয়েছে, দেখ কোথায় গাছ হয়েছে দেখ। হ্যাঁ দেখ,
ওপরেও।
ওয়ার্ল্ডে মতো যাবো না।
জল বল। উড়ি মা, ভূত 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 লাগছে ভাই।
চলো সামনে যাওয়া যাক। দেখো যাই রাজবাড়িটা কত ভয়ঙ্কর ভুতুড়ে। আর এখানে কে কে এসেছো এই রাজবাড়িতে তারা কমেন্টে জানাবে, আর কেমন বটে বলবে। রাজবাড়িটা খুবই ভুতুড়ে আর ভয়ঙ্কর, দিনের বেলাতেই গা ছমছম করছে। এখানে একা কেউ থাকতে পারবে না সহজে, খুবই ভয়ঙ্কর, জিনের আশ্রয় হয়েছে মনে হয় এখানে, যা ভয়ঙ্কর।
বিরাট বড় এই ছিল তো, রাজবাড়ি ছিল তো।
গাইস, এই জমিদার বাড়ির ইতিহাস কিছু তোমাদের সাথে শেয়ার করি। রায়পুরের রাজবাড়ি বীরভূম জেলার একটি ঐতিহাসিক স্থান, যা একসময় সিনহা পরিবারের জমিদার বাড়ি ছিল। পনেরো শতকে সিনহা পরিবার এখানে আসে। এই বাড়ির ইতিহাস ঠাকুর বাড়ির সাথেও জড়িত। দেবেন্দ্রনাথ ঠাকুর প্রায় এখানে আসতেন এবং এই জায়গাতে শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করা হয়েছিল। পনেরো শতকে সিনহা পরিবার রায়পুরে বসবাস শুরু করে এবং ধীরে ধীরে তারা এই অঞ্চলে প্রভাবশালী জমিদার হয়ে ওঠে। বর্তমানে এই জমিদার রাজবাড়িটি প্রায় ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। গাইস, আমাকে রাজবাড়ির ভেতরে ভিডিও করতে বারণ করছে, তাই আমি ভিডিও করতে পারি নাই। তোমাদের জন্য আমি রাজবাড়ির পুরো জায়গাটা আমি ফটো তুলে এনেছি, তো তোমরা ফটোগুলো সব দেখো।
Are you scared? I can see you from behind. You can hear me in your mind. Run so fast as you can go. Time will catch you before you know. I'm coming closer. La, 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 la. I will catch you. <laughs> The time, it goes tick tock, tick tock, tick tock.
Guys, এই রাজবাড়িতে যারা এসেছো কমেন্ট অবশ্যই জানাবে, আর যারা আসতে চাও তারা কীভাবে আসবে। এটি অবস্থিত বীরভূম জেলার বোলপুর শহরের কাছে ইলামবাজার যাওয়ার পথে রায়পুর গ্রামে।
Are you afraid of the dark? Are you scared? I
Guys, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগ নিয়ে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগ নিয়ে। টাটা।